তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে। তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। আমন্ত্রণ জানাচ্ছি সকলের প্রিয় none other than one and only Miss Koel madam, please welcome.
নমস্কার, এখানে যারা উপস্থিত আছেন নমস্কার। সেই সারা সিজন তো বলবে সুদীপ্ত, সারা সিজন এগুলো চলবে, গাড়িতে ওঠা যায় না। তো এখানে যারা উপস্থিত আছেন সবাই আমার প্রিয়জন, বিশেষ করে কনকদা, নন্দিদা, রাজু বলা যাবে না ইয়াং ছেলে, বিপদদা, ভক্তিদা, তারপরে অরূপ, এবং সবাই যারা আছে সবাই আমার খুব কাছে, খুব প্রিয়। প্রথম যখন নটরাজ অপেরায় এসেছিলাম একটু ভয় ভয় ছিলাম, কি জানি কি হবে, নতুন দল, নতুন প্রযোজক, নতুন শিল্পী, তারপরে সুদীপ্তবাবু। কিন্তু যখন আমি ঢুকেছিলাম সেই যে রিহার্সালে হাসি শুরু করেছি এবং একশো পঁচাত্তর পালা শোয়ের শেষ দিন ওই হাসিটা নিয়েই আমি বেরিয়েছি। তো তার জন্য সম্পূর্ণ ক্রেডিট আমাদের প্রবাল আমাদের সাথে ছিল। প্রবাল, সুদীপ্ত এত সুন্দরভাবে টিমটাকে রেখেছে। তো আমি অনেক দলে শুনি যে আমরা শিল্পীরা ঠিক আছে নিজেদের মতো, ওদের মধ্যে ঝামেলা আছে থাক, কিন্তু আমার দলে শুধুমাত্র দেখেছি এত বছর যাত্রা জীবনে দলের কারুর সাথে কোনো ঝামেলা নেই। এবং আমার খুব কাছের ছিল পাঞ্চালি, অন্তরা, ভীষণ ভালো কাটিয়েছি। অন্তরাকে এবছর খুব মিস করব, খুব মিস করব, কারণ ও খুব কাছের ছিল আমাদের। তো আমরা এবারও যেন ভীষণ ভালোভাবে একশো পঁচাত্তর না দুশো পেরোতে পারি, কারণ পয়সাটা লাগবেই, নিতেই হবে। কারণ এটা প্রত্যেক প্যান্ডেলে গিয়ে সুদীপ্ত বলবে আজকে মনটাকে শক্ত করো, শো হবে না, কিন্তু আমি পয়সা নিয়েই বেরোবো সেখান থেকে, শো হবে যেভাবেই হোক, বিপদদা ভক্তিদা সব শো করিয়ে নেবে।
তো সবাই যেন এরকম হাসতে হাসতে বেরোতে পারি। আমাদের এবছর যেন চন্দ্রপুরের চণ্ডালকে নিয়ে আমরা ভীষণ ভালো একটা সুন্দর টিম প্রবাল সাজিয়ে দিয়েছে, এই টিমটা নিয়ে যেন আমরা সুন্দরভাবে বেরোতে পারি। আর নন্দিতার কথায়, কনকদার কথায় আমরা যেন হাসতে পারি, হেসেই বেরোতে পারি। সব থেকে বড় কথা বলবো, কনকদা গত পরশুদিন একটা কথা বলেছেন, আমি লাইভে দেখেছিলাম। সত্যি কথাটা শুনে আমাদের যাত্রা শিল্পীদের গর্ব হবে, গর্ব হওয়া উচিত। উনি বলেছিলেন একটা যাত্রা শিল্পী শিল্পীর কাছে এই মঞ্চটা, রস্টানটাই তাদের কাছে ফুলশয্যার খাট, এই মঞ্চটাই তাদের কাছে মৃত্যুর খাট। এটাই যেন থাকে, এটা নিয়েই যেন আমরা যাত্রা শিল্পীরা যেতে পারি। এটা আমাদের গর্ব যে আমরা যাত্রা শিল্পীরা সব জায়গায় নাম করেছি, সব জায়গায় এগিয়ে গেছি এবং প্রযোজকরা সবাই আমাদের নাম বলেন যারা যাত্রা শিল্পী। কোনো সিরিয়াল থেকে, টিভি থেকে বা সিনেমা থেকে এসে নয়, আমরা যাত্রা করেই খাই এবং যাত্রা করেই খেতে চাই এবং যাত্রা করেই আমাদের সংসার চলে, আমাদের ছেলে মেয়েরা বড় হয়, তাই যাত্রাটাই করতে চাই। গান তোমাকে ছাড়া গাইতে পারবো না। চলো দোলে যেতে যেতে এসো এসো। কি গান, এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়েছে না, গান অনন্যা গেয়েছে, তারপরে সিদ্ধার্থ গেয়ে গেছে, আর কি গান গাইবো তারপরে।